বাজেটের মধ্যে বেস্ট পার্টি শাল যারা যারা চাচ্ছেন Labib Fashion তাদের জন্য নিয়ে আসলো একদম সুপার নিউ স্টাইল। পাঁচ পাঁচটা কালারের মধ্যে আজকে শালগুলো থাকছে। ডিজাইনগুলো জাস্ট দেখেন, একটা আছে সুন্দর ব্ল্যাক কালার যেটা আমি দেখিয়ে দিব, অ্যান্ড অলরেডি পার্পল কালারটা আমি কিন্তু পরেই আছি। দেন আমাদের সাথে আছে খুবই সুন্দর একটা সি ব্লু টাইপ কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কাজের ডিটেলস এত সুন্দর। আরেকটা থাকছে maroon colour and the last one যেটা আমরা পেয়ে যাচ্ছি একদম বিউটিফুল গ্রিন কালার। যেহেতু আমি পার্পল কালারটা পরে আছি, এটাই সবার আগে আপনাদেরকে দেখিয়ে দিব। এটার কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু আপনারা এটাকে হচ্ছে স্টাইল করতে পারবেন। যে সুপার স্টাইলিশ একটা লুক আমাদের চলে আসবে, জাস্ট ওয়াও একটা ডিজাইন। দেখেন বিশাল বড় একদম ভেলভেটের মধ্যে ফুল একটা উইন্টার কভারেজ আপনারা পেয়ে যাবেন। অল ওভার স্টোন করা আছে। আমি যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, জাস্ট দেখেন কি পরিমাণ কাজ করা। হ্যাঁ, পুরাটা একদম পার জুড়ে ঘনভাবে আমরা স্টোনসের কাজ পাচ্ছি, হাজার হাজার প্লাস স্টোনের কাজ আমাদের একটা শালের মধ্যে থাকছে পুরোটা জুড়ে। এত সুন্দর সার্ভিস ক্রিস্টাল, আর এটার যে শাইনটা মাশাআল্লাহ দেখে মনটা ভালো হয়ে যাচ্ছে, তাই না? নেক্সট ওয়ানে মুভ করছি। নেক্সট হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব। এগুলো কিন্তু সবই অ্যাফোর্ডেবল প্রাইসে যাবে। দেখে মনে হচ্ছে কি না হলেও তিন থেকে চার হাজার টাকা প্রাইস হবে, তাই না? বাট মোটেও না। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত স্টাইলিশ ভাবে করা। আমি জাস্ট সব ভাবে আপনাদেরকে ক্যারি করে দেখাই। এটা ব্ল্যাক কালারটা, শাইনটা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এখানে যে আমরা সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে স্টোনস গুলো পাচ্ছি, এগুলো কিন্তু সব আমাদের হার্ড গ্লু দিয়ে লাগানো আছে, খোলার কোনো চান্স থাকছে না। আপনার হাজারবার ওয়াশ করলেও কিছু হবে না, সবগুলো একদম হচ্ছে পাঁচ হাত প্লাস পেয়ে যাবেন। নেক্সট আমাদের সাথে আছে গ্রিন কালার। ওয়াও, গ্রিনটা না একটু বেশি সুন্দর, গ্রিন কালারটা একটু দেখতে বেশি প্রিটি লাগে, তাই না? অল ওভার দেখেন কি পরিমাণ সুন্দর করে আমরা কাজগুলো পাচ্ছি। পুরোটা জুড়ে আমাদের স্টোন করা, একদম ফোর্থ সাইডে এভাবে সুন্দর করে বিড স্টোন, সার্ভসকি ক্রিস্টাল, বারিশ স্টোন সবকিছুর কাজ থাকছে। এই ধরনের শাল আপনারা একের ঘরে আমাদের Labib Fashion থেকে পেয়ে যাচ্ছেন। আর কি লাগে, এটা যাবে আমাদের সুন্দর করে গ্রিন কালারটা মাশাআল্লাহ প্রত্যেকটা ক্যারি করার পরে আপনারা একদম ওয়াও একটা লুক আপনাদেরকে প্রোভাইড করবে। এটা থাকবে মারুন কালারটা। এটা একটু আপনাদেরকে আমি ক্যারি করে দেখাই, কারণ মারুন কালারটা এত সুন্দর আমি নিজেকে কোনোভাবেই হচ্ছে গিয়ে আর আটকাতে পারছি না। এটা কালার কম্বিনেশনটা দেখে আমি এটা প্রেমে পড়ে গেলাম। যখন আপনারা ক্যারি করবেন আরো বেশি প্রিটি লাগবে। সবগুলো এত ওম, এত আরামদায়ক মাশাআল্লাহ, আপনারা একটা নিলেই বুঝতে পারবেন না। ডেলিভারি ম্যানের সামনে তো চেক করে নেওয়ার সুযোগ সুবিধা থাকছে। প্রত্যেকটার মধ্যে দেখেন কি সুন্দর স্টানিং ভাবে আমাদের কাজগুলো করা আছে। নেক্সট ওয়ানে মুভ করছি। নেক্সট আমাদের সাথে আছে একটা সি ব্লু টাইপ কালার, যেটা অলরেডি আগে আপনাদেরকে এক ঝলক দেখিয়েছি। এইটা দেখেন, এটাও কিন্তু সেই রকম সুন্দর লাগবে। এগুলোর কালার এক একটা এত বেশি সুন্দর, আপনারা চাইলে কিন্তু যে কোনো আউটফিটের সাথে যে কোনো কালার ক্যারি করতে পারবেন। দেখেন আমি একটা অনিয়ন পিঙ্ক কালার ড্রেস পরেছি, বাট আমি কিন্তু সবগুলো আপনাদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের শাল দেখিয়ে দিচ্ছি। সবগুলোই কিন্তু ক্যারি করার পর বেশ সুন্দর একটা লুক চলে আসছে, আর এত বড় বড় মাশাআল্লাহ। তো এভাবে বা আপনারা যেভাবে ইচ্ছা একদম সুন্দর করে ক্যারি করতে পারবেন। প্রাইসটা আপনাদেরকে বলে দিই, একদম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন Labib Fashion-এর পক্ষ থেকে সুন্দর সুন্দর সব শল কালেকশন। যার যে কালার লাগবে দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।